আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Nasib patwery Chandpur থেকে চলে এলাম জামালপুর সরিষাবাড়ি না? অ্যাড্রেসটা একটু বলেন ভাই, একটু অ্যাড্রেসটা বলেন।
মেলান্দ থানা, জেলা জামালপুর, বাংলা বাজার।
বাংলা বাজার। এখানে আমরা এই মেশিনটি ডেলিভারি দিয়েছি। বড় ভাই আমাদের সাথে কতদিন আগের থেকে যোগাযোগ করছিলেন?
বহুদিন।
আনুমানিক?
আনুমানিক তাও 2-3 মাস।
2-3 মাস। আর বাইরে থাকতে?
বাইরে থাকে আর 2 বছর।
2 বছর।
জি।
তো দেশে আসার পরে যোগাযোগ করে তারপরে এই মেশিনটা আমাদের কাছ থেকে আনছে। ইনশাল্লাহ আমি আসছি এখন রাত্রে মনে হয় কয়টা বাজে, আমি আইয়া পৌঁছতে পৌঁছতেই 8:30 বেজে গেছে। তারপরে কাজ শেষ করে এখন মোটামুটি কয়টা বাজে দেখেন দিই, 10টা 20 বাজে। তো রাত্রেবেলা আসলে সব জায়গার ভিডিও ভালো করতে পারি না, এখানে একটু লাইটের আলো আছে বলে একটু ভালো ভিডিও করতে পারছি। এ হচ্ছে আমাদের মালের কংক্রিট ব্লকের যে ফিনিশিংগুলো, এই যে দেখতেছেন, এই হচ্ছে সাইডের ফিনিশিং। তারপরে উপরে দেখাইতেছি আসলে, এই যে দেখেন এইভাবে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে আমাদের, এগুলা হচ্ছে কি ওই যে সাদা দাগটা আছে না, ওই যে ওয়ার্লিং করছি আর একটা ধোয়া দেখেন, ওয়ার্লিং করলে অপোজিটে যে একটা ইয়া ওইটা আর কি। হ্যাঁ, এ হচ্ছে ব্লকের যে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, একদম স্মুথলি কর্নারগুলা। তো যাই হোক, আর ডাইসটা কিন্তু পরিষ্কার করে রাখবেন। এই কর্নার যখন ভরে যাইব, মাল যদি ভিজা হয় তাহলে আপনার ইয়া নষ্ট হইব আর কি। হ্যাঁ, মেশিনের দায়িত্ব আপনার, ইয়া মেশিনের গ্যারান্টি আমি, কিন্তু মেশিন পরিষ্কারের গ্যারান্টি না।
হ্যাঁ,
চাইলে আপনি অল্প কয়েকদিনেই নষ্ট করে দিতে পারবেন। তো এই যে এই হচ্ছে কাঙ্ক্ষিত মেশিনটি। যারা আমার মতো এরকম হোম সার্ভিস পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ইনশাল্লাহ গ্যারান্টি সহ আমি বলতে পারি যে আমার এই মেশিনের কোয়ালিটি কারো মেশিনের কোয়ালিটির সাথে ম্যাচিং হবে না। এবং ইনশাল্লাহ যারা হাইড্রোলিক মেশিন নিছে, এটা কিন্তু বাস্তব, আমার কাছ থেকেই নিছে, হাইড্রোলিকও নিছে, এই মেশিনও নিছে। নেওয়ার পরে কিন্তু হাইড্রোলিক বন্ধ করে রেখে কিন্তু আমার এই মেশিন দিয়ে কাজ করে। বর্তমানে এখন রানিং হয়েছে, আমার ব্যাগে চাক্কা আছে দেখেন, এই যার জন্য মেশিনটা নিছি উনিও কিন্তু হাইড্রোলিক বড় মেশিন বাদ দিয়ে এখন আমার এই মেশিন অর্ডার করছে। তো ওনার পরিচয়টাও একটু বলি। উনি হচ্ছে বাংলাদেশে, সারা বাংলাদেশেই আপনার স্লাগ পাথরটা সেল করে, লিমন ভাই নাম। যারা চিনেন, যারা এই লাইনে আছেন তারা অবশ্যই জানবেন। তো ওনার সাথে যদি কখনো যোগাযোগ হয় বলবেন যে Nasib patwery এই কথাটা এই ভিডিওতে বলছে।
আমার নাম মিস্টার।
হ্যাঁ, আর ওনার নাম হচ্ছে মিস্টার। এই মিস্টার ভাইকে আমি মেশিনটি ডেলিভারি করছি। আর এই হচ্ছে আমি কিন্তু সরজমিনে আসছি, এই জন্য আমার ভিডিওটা একটু নিয়ে নিলাম। এই হচ্ছে আমার মেশিনের, অবশ্যই দেখতেছেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আরও একটা ডাইস আছে, দুইটা ডাইস আছে, ওইটাও আমরা চেক করব। চেক করার পরে আমি ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিব।
এই জায়গায় যোগাযোগ করবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, ঠিকানা তো বলে দিচ্ছেন। তো যাই হোক, আসলে আমি বানানোর সময় যে ভিডিওটা করা দরকার, কারণ সবাই তো ভিডিও করতে পারে না, তার জন্য। আর আমাদের ভিডিওতে কোনো এডিটিং, কাটিং, ফিটিং কোনো কিছু নাই। এই যে সবাই দেখতেছে, সবাই কি ভাই, আমি কোনো আমার কথার ভিতরে কোনো ইয়ে আছে? আমি কিন্তু ভিডিও এডিটিং করে দেখাই না। তো নিশ্চিন্তে আমাদের এই মেশিনটি নিতে পারেন। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।